নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ঝিঙে বাটা recipe.
দেখুন ঝিঙে বাটা তৈরি হয়ে গেছে। এরকমভাবে ঝিঙে বাটাটা করে খান, খেতে দুর্দান্ত লাগে।
এই ঝিঙে বাটা দিয়ে না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, দুর্দান্ত লাগে এই ঝিঙে বাটা।
আমরা দুজন খাবো বলে আমরা এত আমি অল্প বানালাম, বেশি জন থাকলে আর একটু বেশি বানাতাম।
তো বন্ধুরা, একটি লাইক করে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন।
ঝিঙে বাটা এরকম ঝিঙে আমি তিন চারটে নিয়ে নিয়েছি।
তো দেখুন, এই যে ঝিঙে, এরম আমি ঝিঙে চারটে ঝিঙে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
এটাকে দেখুন এখন আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব।
এবার এই ঝিঙেগুলোকে একটা মিক্সির কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি।
মিক্সি কোটো নিয়ে নিয়েছি, ঝিঙেগুলো সবটা দিয়ে
সব ঝিঙেটাকে মিক্সির কৌটোর মধ্যে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো চারটে লঙ্কা।
ঝিঙেগুলো দিয়ে দিলাম। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে চারটে লঙ্কা দিয়ে দিলাম।
এবার এটাকে আমি বেটে নেব।
এবার এটাকে বেটে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দেব। এরপর যে ঝিঙেটা বেটে রেখেছিলাম সেই ঝিঙে বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু কোনো জল দিইনি, বিনা জলেই ঝিঙেটা আমি বেটে নিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এই ঝিঙেটাকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, হাই করে রাখবেন না। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নিরামিষের দিনে ঝিঙে বাটাটা বানাতে পারেন, খেতে দারুণ লাগে। এতে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেবেন, চিনিটার জন্য টেস্টটা আরও ভালো লাগে। এখানে অল্প একটু চিনি দিলাম। আর দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণটা আপনারা নিজেদের আন্দাজ মতো দেবেন, কারণ এটা শুকিয়ে গিয়ে অনেকটা কমে যাবে, তাই লবণটা আমি অল্প দিলাম। পরে যদি লাগে তাহলে পরে আরেকটু লবণ দেব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এরম শুকনো শুকনো করে নিতে হবে। যখন দেখবেন কড়াই থেকে উঠে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তো দেখুন, এটা আমার হয়ে গেছে। এটা আমি বাটির মধ্যে তুলে রাখলাম। এটা একবার বানিয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে খেতে। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।